দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একটা আপনার রেসারের কালেকশন, ডাক দেখেন আর কোয়ালিটি দেখেন, যা ডাক পছন্দ করে। ওরে ভাই রে ভাই, ডাকের কি চোট দেখেন মাশাআল্লাহ। যেরকম আপনার দানব সাইজ তেমন আপনার চোখ শেপ, তারপর আপনার কালারটা কিন্তু একদম লাইট কালারের মধ্যে পাইতেছেন। এক কথায় ভাই অসাধারণ একজোড়া আপনার রেসার কবুতর পাইতেছেন। একজোড়া ডেনিশ কবুতর নিতে চান, আশা করি জোড়া আপনার পছন্দ হবে। ডাকের দিক দিয়ে বলেন, বডির দিক দিয়ে বলেন, কোয়ালিটির দিক দিয়ে বলেন, মাশাআল্লাহ ভাই এক কথা অসাধারণ আগুন এক জোড়া কালেকশন। গিয়ারগুলো দেখেন একদম লাল টকটকা গিয়ার মধ্যে। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, লাল টুকটুকা এক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান বোম্বাই কবুতর একদম সর্বোচ্চ সাইজের, মাপ দিলে প্রায় 1000 কাছাকাছি হবে, এত বড় সাইজের খোপা দেখেন, কালার দেখেন ভাই একদম টুকটুকা লাল আর নর। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া ইন্ডিয়ান মুম্বাই কবুতর, এটা হলুদ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, লাল আর এই হলুদ যে নিবেন ইনশাআল্লাহ জিতবেন, কারণ এটা দুইটার সাইজই একদম সেম টু সেম। খোপা দেখেন, জুটি দেখেন, ঝর্ণা কালেকশন দেখতে পাচ্ছেন আপনার দুইটা মার্কিং দেখেন, এবং আপনার টাইগুলো দেখেন কত সুন্দর টাই এবং কড়িগুলো কিন্তু 100 100 আছে, আমি দেখাই দেবো ইনশাআল্লাহ। এটা আসসালামু আলাইকুম বদুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আল্লাহর মধ্যে আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
ভাই আজকে 30 জোড়া আছে ভাই।
30 জোড়া কালেকশন আছে।
জি ভাই, আমার কবুতর সবসময়ের জন্য ভাই হাই কোয়ালিটি থাকে, আর দামটা ভাই এখন বর্তমান বাজার অনুযায়ী একদম সীমিত ভাই।
সব মিলিয়ে কোয়ালিটি কেমন থাকবে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম সীমিত।
আপনারা সবাই ভিডিওটা দেখবেন, আমার কথা হলো কবুতর নেওয়া লাগবে না, আপনারা দেখবেন আর অন্যান্য ভিডিও যাচাই করবেন, হ্যাঁ যদি ভালো লাগে আমার থেকে নেবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তা আপনার ঠিকানা, ফোন নম্বর?
আশা করি ভিডিওটা দেখলে আপনাদের কবুতর নিতে মনে করেন যে আপনারা আগ্রহী যাবেন।
আগ্রহী জাগবে।
আর যারা কবুতর দিবেন হ্যাঁ তারা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, কারণ যে রেট দিছি এরপরে যদি আমি যে ডেলিভারি চার্জ মনে করেন আপনাদের ছাড় দেই সেটা আমি পোষাইতে পারবো না, লস হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, মানে আপনার লস হয়ে যাবে একবারে, মানে পিঠ টাকায় দাম দিচ্ছেন।
জি ভাই, এটা কেমিক্যালটা জিরাবো Ashulia Savar Dhaka, mobile number 0947 81 79 80, imo WhatsApp বিকাশ সবই করা আছে।
আচ্ছা ঠিকানা, ফোন নম্বর ভাই? আচ্ছা তো চলেন এক এক করে দেখাই দিই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে ভাই।
অনেকগুলো কবুতর আছে, একদম কম দামে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
খাঁচা
আর এখানে কিন্তু খাঁচা আছে। হ্যাঁ এই যে দেখি এই খাঁচাগুলো আপনার 18-24 খাঁচা আছে, তারপর আপনার 24-24 খাঁচা আছে। যদি কোনোবার খাঁচা লাগে এগুলা খাঁচা সবগুলোই কিন্তু আপনার বিক্রি করে দেওয়া হবে। যারা ঢাকার আশেপাশে আছেন, যারা আইসা দেখে নিতে পারবেন, তাদের জন্য কিন্তু মানে দেখা গেল যে সবগুলো খাঁচা নিতে চাইলে সবগুলো খাঁচাই কিন্তু আপনার নিতে পারবেন। যারা নতুন খামার দিতে চান, সেকেন্ড হ্যান্ড খাঁচা নিতে চান নতুনের মতো, এগুলো খাঁচা কিন্তু আপনার নিতে পারবেন। তো চলেন এক এক করে দেখাই কবুতরগুলো। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একটা ডেনিশের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় সাইজের মধ্যে, আর ডাক দেখেন আর কোয়ালিটি দেখেন একদম ভাই দেখার মতো। যারা আসলে ভালো মানের এক জোড়া ডেনিশ কবুতর নিতে চান আশা করি জোড়া তার পছন্দ হবে। ডাকের দিক দিয়ে বলেন, বডির দিক দিয়ে বলেন, কোয়ালিটির দিক দিয়ে বলেন, মাশাআল্লাহ ভাই এক কথা অসাধারণ আগুন এক জোড়া কালেকশন। গিয়ারগুলো দেখেন একদম লাল টকটকা গিয়ার মধ্যে পাইতেছেন। চোখ দেখেন, ঠোঁট দেখেন। ও ভাই ডিম বাচ্চা করছে না?
ডিম বাচ্চা করার রানিং পেয়ার মাত্র ভাই 3000 টাকা
জোড়া দাম কত চাইতেছেন ভাই? 3000 টাকা। একদম কত হলে দিবেন ভাই?
আজকের জন্য ভাই, ধামাকা।
ধামাকা, ডাবল ধামাকা।
জি ভাই, ডাবল ধামাকা, আরো 300 কম,
আচ্ছা কত হলে দিবেন? আরো 300 কম, 2700, 200 কম, 2500,
200 কম, আজকের জন্য আরো 300 কম ভাই, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকায় ভাই। ওরে ভাই রে ভাই, যে কবুতর মানুষের 2500 3000 দেয়, আজকে দেখেন ডাক দেখেন আর কোয়ালিটি দেখেন, 100 100 কোয়ালিটির মধ্যে পাইতেছেন। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন। আর আজকের কবুতর কিন্তু আল্লাহর হয়তো থাকবো না, বিক্রি হয়ে যাবো। তবে যারা আগে টাকা দেবেন তারাই কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন মাত্র অনলি 2200 টাকা একদম।
বদুল ভাই, ওরে ভাই রে ভাই, এত দেখা যায় আরো একজন সুন্দর কালেকশন ভাই। হ্যাঁ, একদম দেখার মতো ঝর্ণা শরীরের কালেকশন দেখতে পাচ্ছেন।
জি ভাই,
আপনার দুইটা মার্কিং দেখেন এবং আপনার টাইগুলো দেখেন কত সুন্দর টাই এবং কড়িগুলো কিন্তু 100 100 আছে, আমি দেখাই দেবো ইনশাআল্লাহ। এটার বামে যেটা আছে এটা, আর ডানে হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
ওটা নর মাদি, ডিম বাচ্চা রানিং,
এই যে দেখেন এবার করির পালা, এই যে দেখেন 100 100 করি দেখছেন, একদম দেখার মতো। এবার নটটা ধরে দেখাই দিই, এই যে দেখেন 100% করি, একদম দেখার মতো। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা মাত্র 2500 টাকা।
2500 টাকা। বেচবেন কত ভাই?
300 কম, 200 কম, আরো 200 কম,
2200, 2000, 1800, 1800 ভাই, মাত্র 1700 টাকায়।
আজকের জন্য আরো 100 কম একদম।
ওরে ভাই, মাত্র 1700 টাকায় দেখেন চমৎকার একজন আপনার ঝর্ণা সেন কবুতর পাইতেছেন ভাই। কবুতর না পুতুল, মাশাআল্লাহ। দুইটা চেহারা দেখেন মায়া পড়ে যাবেন, এত সুন্দর দেখতে না নিয়ে পারবেন না ভাই। বন্ধুরা এখানে রয়েছে একটা বোম্বাইয়ের কালেকশন, লাল টুকটুকে একজোড়া বোম্বাই দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান বোম্বাই কবুতর, একদম সর্বোচ্চ সাইজের, মাপ দিলে প্রায় 1000 কাছাকাছি হবে, এত বড় সাইজের খোপা দেখেন, কালার দেখেন ভাই, একদম টুকটুকা লাল, আর নরে কিন্তু পুরো ডাক আছে, পাগলা একটা নর। যারা ডাক পছন্দ করেন আশা করি জোড়া আপনাদের আরো ভালো লাগবে। ও ভাই ডিম বাচ্চা করছে, দাম কত চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা কত রানিং পেয়ার ভাই, মাত্র ভাই 2500,
2500 টাকা। বেচবেন কত ভাই?
300 কম, আজকের জন্য ভাই আর 200 কম, আরো 200 কম একদম।
2200, 2000, 1800। ওরে ভাই মাত্র 1800 টাকায় দেখেন কত সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর, তারপর ইন্ডিয়ান বোম্বাই কবুতর, তারপর লাল কালারের মধ্যে। এরকমের আপনারা দেখবেন, আপনারা ভিডিও দেখেন, আমি তো ভিডিও করি, আপনার তো কমসে কম দৈনিক 10টা 20টা ভিডিও দেখেন, আপনারা দেখবেন, যাচাই বাছাই করবেন। সাদা বোম্বাই কিন্তু আপনার ইন্ডিয়ান দাম দিয়ে থাকে আপনার 2500 থেকে আপনার 2700 3000 টাকা। এত লাল বোম্বাই পাইতেছেন মাত্র অনলি 1800 টাকা। এরকমের দেশি বোম্বাই তো ভাই 2000 অনেকেই বিক্রি করে, আজকে আপনার ইন্ডিয়ান বোম্বাই পাইতেছেন মাত্র অনলি 1800 টাকা একদম।
জি ভাই,
বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া ইন্ডিয়ান মুম্বাই কবুতর, এটা হলুদ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, লাল আর এই হলুদ, যে নিবেন ইনশাআল্লাহ জিতবেন, কারণ এটা দুইটার সাইজই একদম সেম টু সেম। খোপা দেখেন, জুটি দেখেন আর কালার দেখেন, অস্থির মাশাআল্লাহ দেখার মতো। বামেরটা ভাই নর, ডানাটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
নর ডিম বাচ্চা রানিং মাত্র ভাই 2500,
দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার? 2500 টাকা। ভাই বেচবেন কত?
500 কম, আজকের জন্য ভাই আরো 200 কম, আরো 100 কম একদম।
500 কম, 2000, 1800। ওরে ভাই 1700 টাকায়, মাত্র 1700 টাকায় ইন্ডিয়ান মুম্বাই কবুতর, আবার হলুদ কালারের মধ্যে রাজকীয় জুটি। আমি জুটিগুলো একটু দেখাই দিই, এই যে দেখেন এটা হচ্ছে নরের জুটি, আর ডানে যেটা আছে মাদির জুটি। পছন্দ হইলে ভাই নিয়ে নিয়েন, কারণ এটা কিন্তু থাকবো না, বিক্রি হয়ে যাবো। অনলি 1700 টাকায় ইন্ডিয়ান মুম্বাই হলুদ কালার। বদুল ভাই শাপলা লক্ষের কালেকশন মাশাআল্লাহ ভাই, দম দেখেন, আরে ভাই রে ভাই, এটা তো আমার পছন্দ হয়েছে ভাই, মানে কালার কোয়ালিটি সাইজ চেহারা একদম মাশাআল্লাহ পুতুল।
জি ভাই, শুধু আপনার পছন্দ কা ভাই, দর্শক সবাই পছন্দ হবে।
ওরে ভাই ফুল দেখেন, মনে হইতেছে এক একটা সূর্যমুখীর ফুল পিছন দিকে ছড়াই আছে, দেখেন মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা রানিং আছে, জোড়া দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, জোড়া মাত্র 2500, 300 কম, 200 কম,
2500 টাকা। বেচবেন কত ভাই? 300 কম, 2200, 2000, 2000, হ্যাঁ 1800 টাকায়, মাত্র 1800 টাকায় দেখেন কত সুন্দর পিওর একজোড়া আপনার শাপলা লক্ষার কালেকশন পাইতেছেন, যেটা দেখলে আপনার মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
আজকের জন্য ভাই আরো 200 কম একদম।
মন যদি খারাপও থাকে ভালো হয়ে যাবো। এত সুন্দর কালেকশন যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ আজকে একদমই কম দামে দেওয়া হয়েছে ভালো কালেকশন। দেখেন বন্ধুরা, এখানে রয়েছে আরো একজোড়া লক্ষার কালেকশন দেখতে পাচ্ছেন, হোয়াইট কালার সাদা ধবধবা পুতুলের মতো দেখতে, খুবই সুন্দর পিওর একজোড়া লক্ষার কালেকশন। দেখেন কত সুন্দর ভাই, একদম পুতুল, ফুল জেড ফুল স্প্রিং। ভাই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে, জোড়াটা দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই মাত্র 2000, 200 কম।
মাত্র 2000, 1800, 1800 টাকা ভাই, ধামাকা।
আজকে ভাই ধামাকা, আরো 300 কম
আরো 300 কম, মাত্র 1500 টাকায়। মাত্র দর্শক বন্ধুরা 1500 টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার, তাই নাকি?
ভাই, আরো আছে, আরো 200 কম, মাত্র 1300।
আরো আছে পরে ভাই 1300 টাকায়, মাত্র 1300 টাকায় দেখেন কত সুন্দর একটা আপনার লক্ষার কালেকশন পাইতেছেন ভাই। এই কবুতর ভাই কেড়াই দিব 1300 টাকায়। দেখেন কত সুন্দর ডিম বাচ্চা করা রানিং দিয়া দুইটাই ফুল জেট ফুল স্প্রিং, আর চেহারাগুলা একদম ভাই পুতুলের মতো দেখতে, দেখেন ফুল জেট ফুল স্প্রিং। দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একটা আপনার রেসারের কালেকশন, ডাক দেখেন আর কোয়ালিটি দেখেন, যা ডাক পছন্দ করে। ওরে ভাই রে ভাই, ডাকের কি চোট দেখেন মাশাআল্লাহ। যেরকম আপনার দানব সাইজ তেমন আপনার চোখ শেপ, তারপর আপনার কালারটা কিন্তু একদম লাইট কালারের মধ্যে পাইতেছেন। এক কথায় ভাই অসাধারণ একজন আপনার রেসার কবুতর পাইতেছেন, মানে এই শীতের পুরো একদম আগুন কালেকশন। ভাই জোড়া ডিম বাচ্চা রানিং আছে, আর দুইটার পায়ে কিন্তু দর্শক বন্ধুরা দুইটা রিং আছে, দেখতেই পাচ্ছেন।
ডিম বাচ্চা রানিং
নরের পায়ে গোল্ডেন কালার আর মাদির পায়ে কিন্তু গ্রিন কালার একটা আপনার রিং আছে। এটা দাম কত চাইতেছেন ভাই?
মাত্র 2500, 2000 ভাই, 200 কম একদম।
বেচবেন কত ভাই? একদম 2000, 1800, একদম মাত্র 1800 টাকায় ভাই সর্বোচ্চ কোয়ালিটির একজন আপনার রেসার কবুতর পাইতেছেন। যে রেসার কবুতর বাসায় নিলে ইনশাল্লাহ 100 100 পছন্দ হবে, একদম দেখার মতো। যদি ভাই আপনার ভালো লাগে তাহলে ডানা ভাবে দেখানোর দরকার নাই, চোখ বন্ধ করে জোড়াটা কালেকশন করতে পারেন। বদুল ভাই আরো একজোড়া রেসার, মাক্সি রেসার, মাক্সি রেসারের কালেকশন ভাই।
মাক্সি স্যার
কোয়ালিটি কেমন হইব ভাই?
ভাই, হাই কোয়ালিটি
হাই কোয়ালিটি, আবার লাইট কালারের মধ্যে পাইতেছেন। আমি চোখ শেপগুলো দেখাই দিই। জোড়াটা কি ডিম বাচ্চা রানিং আছে?
ডিম বাচ্চা রানিং, বামে যেটা এটা নর, মাদি, ডিম বাচ্চা রানিং মাত্র 2000,
বামে যেটা আছে এটা কি? আর ডানেটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং না? দাম কত চাইতেছেন ভাই? 2000। বেচবেন কত ভাই?
200 কম, 300 কম,
200 কম 1800, 300 কম মাত্র 1500 টাকায়।
আরো 100 কম, মাত্র 1400
ওই ভাই 1400। হাই রে ভাই দেখেন কত সুন্দর এক জোড়া রেসার কবুতর মাত্র 1400 টাকায় পাইতেছেন ভাই। এত সুন্দর রেসার কবুতর না নিয়ে ভাই উপায় নাই, কারণ আমার দর্শক চাই কোয়ালিটি, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া রেসার কবুতর, দামেও কম মানেও ভালো, মাত্র 1400 টাকা। ভাই রে ভাই দেখেন আরো এক জোড়া মাক্সি রেসার কবুতর লাইট কালারের মধ্যে, পুরো একদম শীতের হট কালেকশন। আরে ভাই ডাক আছে তো দেওয়া যায় ভাই, হ্যাঁ
ভাই। সেই টাকা রাখে ভাই।
সেই ডাকে ডাকে মাশাআল্লাহ। সাইজ দেখেন ভাই, একটু আগে যে মাক্সি রেসার দেখাইছি তার তুলনায় কিন্তু এটা ডাবল সাইজের মধ্যে পাইতেছেন, যেটা আপনার স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন, দেখতেই পাচ্ছেন। এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং মাত্র ভাই 3000 টাকা, 500 কম, আরো 200 কম, আরো 100 কম, একদম।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই? 3000 টাকা। বেচবেন কত ভাই? 2500, 2300, 2200। একদম দর্শক বন্ধু এটা 2200 টাকায় নিতে পারবেন, কারণ এটা সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে পাইতেছেন। কারণ একটু আগেই যে মাক্সি রেসার কবুতর আমরা দেখাইলাম তার তুলনায় ভাই ডাবল সাইজের, বিশ্বাস না হইলে আপনার ঢাকার আশেপাশে যদি আগে থাকেন, যদি আইসে নিতে চান তাহলে অবশ্যই আইসে নেবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর, এটা হচ্ছে রেড চেকার রেসার কবুতর। আমি চেকগুলো একটু আগে দেখাই দিই, যে চেকগুলো দেখেন এবং আপনার চোখ শেপগুলো দেখেন, দেখেন চোখ দেখেন পুরোই ভাই রে ভাই দেখার মতো চোখ শেপ। এখানে কি ডিম আছে ভাই?
হ্যাঁ ডিম আছে।
এই যে দেখেন দুইটা ডিম, দুইটা ডিম আছে, দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ দুইটা ডিম
আমি দুইটাই উঠায় দেখাই দিই, এই যে দেখেন দুইটাই জমা ডিম না?
জমানো ডিম ভাই দুটোটা।
আচ্ছা, এটা দাম কত চেয়েছেন ভাই?
এটার দাম পড়ে মাত্র 2500
2500 টাকা। বেচবেন কত ভাই?
ভাই। দামাকা চলতেছে আজকের জন্য 300 কম, আজকের জন্য আরো 300 কম একদম।
300 কম 2200, আরো 300 কম 1900। একদম দর্শক বন্ধুরা 1900 টাকায় রেড চেকের রেসার কবুতর জমা ডিম সহকারে নিতে পারবেন। যারা আসলে ডিম সহ সংগ্রহ করতে চান তাদের জন্য পারফেক্ট একটা কবুতর। ডিম না নিলেও কিন্তু ভাই কোনো সমস্যা নাই। এটা সত্যি একদম অসাধারণ চোখ শেপ দেখেন আর কালারটা দেখেন, মাত্র 1900 টাকায় রেড চেকার। মাশাআল্লাহ, আফসান বাগা, আফসান বাগা গ্রিজেল কবুতর আমি চোখ শেপ দেখাই দিই।
জি ভাই,
এটা আসলে যারা আসলে অরিজিনাল রেসার কবুতর খোঁজেন, মানে তারা অনেকেই চোখ শেপ দেখতে চায়। এটা চোখ শেপ দেখা যদি না নিতে পারেন তাহলে কিচ্ছু করার নাই। কথায় আছে চিনলে জরি মা, না চিনলে মা বোনদের বাতরান্দার খড়ি। এখানে কি আছে এই যে দেখেন দুইটা ডিম আছে, জমা ডিম।
জি ভাই, ওটা ভাই 3500, 500 কম ভাই।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই? 3500 টাকা। বেচবেন কত ভাই? 500 কম 3000, আরো 500 কম 2500, হ্যাঁ আরো 500 কম 2000-এ।
আজকের জন্য আরো ভাই 500 কম। আজকে ভাই ধামাকা ভাই আরো 500 কম, মাত্র 2000।
মাত্র 2000 টাকায় আফসান বাগা গ্রিজেল রেসার কবুতর, সর্বোচ্চ সাইজ ভাই। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। আজান দিতেছে, আমরা আজানের পর আবার আসবো ইনশাআল্লাহ। হ্যাঁ বদুল ভাই, এখানে তো দাদা দুইটা দুই জাতের দুই পিসি মাদি ডেনিশ, একটা হচ্ছে লাল টুকটুকে, একটা হচ্ছে সুপার মিলি রেসার কবুতর, একদম দেখার মতো।
হ্যাঁ ভাই দুই পিসই মাদি ভাই। জি ভাই।
আমি ডেনিশের গিয়ারটা আমি দেখাই দিই, কোয়ালিটি দেখবেন ভাই, আপনার টাকা বড় বিষয় না, আপনারা দেখবেন যে আপনার মন মতো কবুতর হয়েছে কিনা, ঠিক আছে? দুইটার কালার দেখেন, কোয়ালিটি দেখেন। তা কোন মাদি কত?
ভাই, এই যে ডেনিশের মাদিটার দাম পড়বে মাত্র 1800
ডেনিশটা কত? 1800 টাকা, একদম 1800।
ভাই, 300 কম, একদম 1500 ভাই।
300 কম 1500, একদম 1500। সুপার মিলি রেসার
এটার দাম পড়বে ভাই একদম 1400 টাকা,
একদম 1400 টাকা, দামাদামি করা যাবে না।
কোনো দামাদামি করা যাবে না।
তো যার যেটা পছন্দ ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে। তবে আমাকে যদি বলেন যে ভাই কোয়ালিটি কেমন হবে, আমি বলবো দুইটা মাদির কালেকশন একদম ভাই সেরা কালেকশন। বন্ধুরা এখানে হচ্ছে আরো একটা রেসার কবুতর, সবজি রেসার কবুতর, একদম লাইট কালারের মধ্যে। আমি চোখ শেপ যদি একটু দেখাই দিই, যে চোখ শেপগুলো দেখেন একদম দেখার মতো, দুইটারই চোখ শেপ একদম সেম টু সেম। ভাই কোয়ালিটি কেমন হইব?
হাই কোয়ালিটি ভাই, ডিম বাচ্চা করা মাত্র ভাই 2500,
ডিম বাচ্চা করছে? জোড়ার দাম কত চেয়েছেন ভাই? 2500 টাকা। বেচবেন কত ভাই?
500 কম ভাই, আরো ভাই 300 কম, আরো 200 কম।
500 কম 2000, 1700, 1500। আরে ভাই আজকে তো দেখা যায় পুরো ডাবল ধামাকা দিয়ে দিছে। কত বড় সাইজে একজন আপনার সবজি রেসার কবুতর, ব্যালেন্স কিন্তু ভাই 100 100 ভাই, নটটার ব্যালেন্স ভাই 100 100 মাশাআল্লাহ। মাত্র অনলি 1500 টাকা নিতে পারবেন। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, মাত্র 1500 টাকা একদম। বদুল ভাই বিউটির কালেকশন, বামাই যেটা আছে এটা কি?
জি ভাই, ভাই দোনোটা মাদি ভাই।
আর দুইটাই মাদি।
জি ভাই,
ওরে ভাই কোয়ালিটি দেখেন, দুইটাই মাশাআল্লাহ একদম পুতুলের মতো চেহারা, দেখছেন কত সুন্দরভাবে তাকায় রয়েছে, আপনার ঘরে যাওয়ার জন্য কিন্তু রেডি, দেখছেন? ও সেই জায়গা নর আছে, সেই সুন্দর সুন্দর দুইটা মাদি। তা পার পিস মাদি কত দাম চাইতেছেন?
পার পিস মাদি ভাই 1500,
1500 টাকা একদম।
একদম ভাই পার পিস মাদি 1300 টাকা পিস, 2600 টাকা দুই পিস,
1300 টাকা পার পিস, 2600 টাকা। আর দুই মাদি যদি কোনো ভাই একত্রে নেই কিছু কম কম রাখুন যায়?
মাত্র ভাই 2000 টাকা।
হ্যাঁ, হায় হায়, 2000 টাকায়, 2000 টাকায় কিন্তু দুইটা মাদি নিতে পারবেন ভাই। মাদির দাম কিন্তু এমনি তো আপনার বেশ।
ভাই আরো আছে, আরো 200 কম আছে
আরো কি আছে ভাই? ধরো কি কর, মাথাটা খারাপ হয়েছে নি আপনি?
ভাই, আমি তো বেচার জন্য রেট দিতেছি ভাই।
ও বেচার জন্য রেট দিতেছেন মাত্র 1800 টাকায়।
জি ভাই, মাত্র 1800 টাকা।
1800 টাকায় দুইটা মাদি একশো লগে নিলে পাইবেন। আর যদি পার পিস হিসাব করেন, পার পিস নিলে কিন্তু একদম 1300 টাকা, কম টম হইব না। আর দুই মাদি একত্রে নিলে মাত্র অনলি 1800 টাকা। এরকমের মাদি আমার মনে হয় একটাই বেচে 1800 টাকা, 1500 টাকা। বদল ভাই, আফসান গিজের রেসার, আফসান গিজের রেসার কবুতর সর্বোচ্চ সাইজ ভাই।
জি ভাই,
ঢাকার আশেপাশে যারা আছেন আইসা দেখে নিলে কিন্তু সবচেয়ে খুশি, ঠিক আছে? কারণ এরকমের সাইজের কবুতর কিন্তু সচরাচর মিলে না ভাই, একদম খুবই মিলে কম মিলে। এটা ডিম বাচ্চা রানিং আছে, কোয়ালিটি কেমন হইব ভাই?
ডিম বাচ্চা রানিং, হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটি। এগুলো বাচ্চা কাচ্চা কিন্তু আপনারা অনায়াসে মনে করেন ছাড়াছাড়ি করতে পারবেন, উড়াইতে পারবেন, রেস করাইতে পারবেন। তাই এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই একদম 2500।
একদম 2500। দামাদামি করেন যাবো না,
দামাদামি ভাই আজকে দামাকা চলছে ভাই, আরো 500 টাকা কম,
আরো 500 টাকা কম, 2000।
আরো 200 কম, আরো 100 কম
ওই ভাই 1800 টাকায়, আয় হায় 1700, 1700 টাকায় আফসান গিজের রেসার কবুতর।
ভাই, 1700 টাকা।
এইবার যদি আপনার না নেন তাহলে ভাই কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। কারণ আপনার ভালো জিনিসটা যদি আপনার না বুঝা কিনেন তাহলে কিছুই করার নাই ভাই। অনলি 1800 টাকা, 1700 টাকায় কিন্তু আফসান গিজের রেসার। আমি মানে কি কম ভাই, ভিডিও জগতে তো আমি ভিডিও করি, অভিজ্ঞতা অনেক হয়েছে, কিন্তু এরকমের রেসার কবুতর কেউ কিন্তু ভাই 1700 টাকায় দিব না, যা বদরুল ভাই দিছে অফার তো ভাই অফারই, মাত্র 1700 টাকা। আরো একজোড়া রেসার, সবজি রেসার কবুতর।
আরো এক জোড়া রেসার
আরে ভাই এটা তো একদমই লাইট কালার, একদম কড়া কালেকশন।
লাইট কালার,
দেখেন দুইটার পায়ে কিন্তু আপনার রিং লাগানো আছে, ঠিক আছে? খামারির কবুতর দেখেন একদম দেখার মতো। বামে যেটা আছে এটা, আর ডানে হলো মাদি।
এটা হচ্ছে নর মাদি, ডিম বাচ্চা রানিং, মাত্র 2000,
ডিম বাচ্চা রানিং আছে। দাম কত পড়বো ভাই? 2000, একদম 2000 ভাই।
500 কম ভাই, আরো 200 কম, আরো 100 কম, 1200।
1500, 1300, 1200। আয় হায় লাগা ভাই 1200 টাকায় সবজি রেসার কবুতর লাইট কালার মধ্যে একদম দেখার মতো। কোনোবার পছন্দ হলে এই কবুতর কিন্তু ভাই থাকবো না, 1200 টাকা রানিং পেয়ার। তো বন্ধুরা এখানে হচ্ছে খুবই হাই কোয়ালিটির একটা আপনার হোয়াইট গ্রিজেল রেসার কবুতর, যার চোখ শেপ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা হাই কোয়ালিটির মধ্যে আপনারা পাইতেছেন। চোখ দেখেন আর শেপ দেখেন আর তাকানি দেখেন মাশাআল্লাহ। আমি এইটারও দেখাই দিই একদম মাশাআল্লাহ। দেখছেন চোখ, দেখছেন চোখের উপরে হলো কবুতরের দাম মাশাআল্লাহ। বামে যেটা আছে ভাই এটা, আর ডানে হলো মাদি।
এটা নর মাদি, ডিম বাচ্চা রানিং, মাত্র ভাই 2000।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই? কত? 2000, একদম 2000 ভাই।
ভাই আজকের জন্য দামাকা তো দামাকাই, 500 টাকা কম,
আর 500 টাকা কম, 1500।
আরো 100 কম একদম।
ওই ভাই 1400 টাকায়, একদম মাত্র 1400 টাকায় হোয়াইট ডিজেল রেসার কবুতর। চোখ শেপগুলো আরো একবার দেখাই দিই, যারা দেখা চিহ্না নিতে পারবেন তারাই হচ্ছে গিয়ে নিল।
বদুল ভাই মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা একটা ইরানি হাই পিলার কবুতর।
ইরানি হাই ফ্লাইং কবুতর মাশাআল্লাহ।
জি,
বামে যেটা আছে ওটা কি?
বামে যেটা ওটা নর, মাদি।
আর এখন যেটা বামে গেছে মাদি। ডিম বাচ্চা রানিং আছে?
বাচ্চা রানিং ভাই,
ডিম বাচ্চা রানিং পেয়ার, কোয়ালিটি দেখেন, এটা কিন্তু উড়ানোর জন্য কিন্তু বেস্ট। এই শীতে কিন্তু উড়াইবেন, নিবেন আর উড়াইবেন খালি। এই জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
মাত্র ভাই 2500, 500 কম।
বেচবেন কত? 2000, 1500, 15 ভাই 1300 টাকায়, 1300 টাকায়, 1300, 1300, ওই ভাই 1200 টাকায়, 1200 টাকায় কিন্তু ইরানি হাই ফ্লাইং কবুতর পাইতেছেন।
আজকের জন্য আরো 500 কম, আরো 200 কম ভাই, আরো 100 কম একদম
নিবেন ভাই, উড়াইবেন, এগুলা কিন্তু উড়ানোর জন্য কিন্তু বেস্ট। তো যারা উড়ায় তারাই কিন্তু জানে।
ভাই।
মাত্র মাদিটার দামই আছে 1500 টাকা, আজকে ধামাকা অফারে দিয়ে দিয়েছেন মাত্র অনলি 1200 টাকায়, 1200 টাকায় নিতে পারবে।
বাদিটার দাম ভাই 1500 ভাই। জি ভাই, মাত্র 1200।
বন্ধুরা এইখানে হচ্ছে চমৎকার একজোড়া রাজশাহী হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, সবজি কালারের ভিতরে দেখতেই পাচ্ছেন। যারা আসলে রাজশাহী গিরিবাজ কবুতর পালে তারা কিন্তু জানে, কারণ এটা নাম করা ডিস্ট্রিক্টের কবুতর, রাজশাহী হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
জি ভাই, মাত্র ভাই 2000,
জোড়ার দাম কত চাইতেছেন ভাই? 2000। বেচবেন কত ভাই?
500 কম, 200 কম
1500, 200 কম, 1300 টাকা ভাই। 13, আরো আরো আরো, আয় হাই, আর তাহলে কত পড়তেছে?
ভাই, আরো ভাই 300 কম, মাত্র 1000 ভাই।
মাত্র 1000 টাকায়।
আরো আছে,
আয় ভাই কি কর না কি কর ভাই, আরো আছে কি কর, মাত্র 800 টাকায়।
আরো 200 কম, মাত্র 800।
চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ। এই গাজীপুর, ঢাকা, আশুলিয়া ভাই মাত্র 800 টাকায় একজন আপনার রাজশাহী হাইব্রিড গিবস কবুতর। চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না ভাই। যদি পছন্দ হয়ে থাকে তাহলে যোগাযোগ করে নিয়ে নিন। আর বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন বাসের মাধ্যমে। সেক্ষেত্রে কিন্তু ভাই যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। বদুল ভাই, চকো রেসার, চকো রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন।
জি ভাই,
অনেকেই চকো রেসার কবুতর খোঁজেন, তো ভাইয়ের কাছে কিন্তু একটা পেয়ারই আছে। আমি একটু চোখ শেপগুলো দেখাই দিই। এই যে দেখেন চোখ আর শেপগুলো দেখেন, দুইটারই দেখাই দিই, একদম সেম চোখ সেম চোখ শেপ। এটা এই বামে যেটা আছে ভাই, এটা কি?
এটা নর, মাদি, বাচ্চা রানী, মাত্র ভাই 3000,
এটা নর। আর ডানে যেটা আছে ডিম বাচ্চা রানিং আছে। জোড়াটার দাম কত চাইতেছেন ভাই? 3000। বেচবেন কত?
500 কম।
500 কম, 2500, 2000,
আজকের জন্য আরো 500 কম। আজকের জন্য ভাই ধামাকা আরো 300 কম
আরো 300 কম, মাত্র 1700 টাকায়।
ভাই, আরো 200 কম।
ও বা কি কম, 1500 টাকায় চকর রেসার।
মাদিও দিবে না ভাই।
হ্যাঁ, এই মাদির দামই আছে কমপক্ষে আপনার 2000 টাকা। তো সত্যি বলতে রেসার কবুতর চিনলে কিন্তু ভাই জড়ি, আর না চিনলে কিন্তু ভাই ওই যে মা বোনদের বাতনান্দার খড়ি, এটা কিন্তু কথার কথা। না চিনলে কিন্তু ওই কিছুই না, চিনলে কিন্তু অনেক কিছু, ঠিক আছে? তো যারা চিন্না নিতে পারবেন আশা করি জোড়া আপনাদের পছন্দ হবে। চকর রেসার কবুতর মাত্র অনলি আজকে পাইতেছেন 1500 টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ভাই কালারিং রাসগোল্লা, কালারিং রাসগোল্লা কবুতর মিলিবার কালারের মধ্যে দেখেন, একটা হচ্ছে চুইঠাল, একটা হচ্ছে কি আপনার নেড়া।
জি ভাই,
নেড়াটা নর না মাদি ভাই?
না এটা মাদি নর, ডিম বাচ্চা রানিং, জোড়াটা ভাই মাত্র 2500,
আর চুইঠাল হইলো নর। ডিম বাচ্চা রানিং আছে। তা জোড়া কত দাম চাইতেছেন ভাই? 2500 টাকা। বেচবেন কত?
500 কম ভাই।
500 কম, 2000, আরো 300 কম, 1700 টাকা।
আজকের জন্য আরো 300 কম একদম ভাই।
একদম দর্শক বন্ধুরা মাত্র 1700 টাকায় মিলিবার কালারিং রাসগোল্লা কবুতর।
ভাই এক মাস আগে তো এগুলো আমরা 4500 4000 বিক্রি করছি
অনেকেই এখনো 2500 2200 টাকায় বিক্রি করে, 2000ও বিক্রি করে। তো আজকে আপনি দিচ্ছেন কত? মাত্র 1700 টাকায়।
মাত্র 1700 টাকা ভাই।
1700 টাকায় নিতে পারবেন।
আজকের জন্য আরো 200 কম, মাত্র 1500।
ওই ভাই 1500 টাকায়, মাত্র 1500 টাকায়। এই দামে তো ভাই কালা গোল্লা পাওয়া মুশকিল। হ্যাঁ, কালা গোল্লাও কিন্তু এখন বর্তমানে আপনার 1500, 2000, 2200, 2500 টাকা কিন্তু অনেকেই বিক্রি করে।
হ্যাঁ জি ভাই,
আজকে মিলিবার পাইতেছেন মাত্র 1500 টাকায়, ভাবা যায়। বদুল ভাই আরো একজোড়া কালারিং রাসগোল্লা, black colour, black কালারের মধ্যে কলসি গলা, ঝুটিওয়ালা চুইঠাল, আগুন চোখের মধ্যে দুইটার মার্কিং দেখেন ভাই।
জি black colour,
আপনার অরিজিনাল যে কলসিগুলো আপনারা ব্যবহার করেন একদম কলসি গলার মধ্যে একদম ভাই 100% কোয়ালিটি। এটা বামে যেটা আছে ভাই, এটা এই সামনে এটা কি?
এটা নর, এটা মাদি।
এটা মাদি, এটা নর।
জি এটা নর, ডিম বাচ্চা রানি, মাত্র 2500 ভাই।
ডিম বাচ্চা করছে। তো জোড়াটার দাম কত চাইতেছেন ভাই? 2500 টাকা। বেচবেন কত ভাই?
দামাকা তো দামাকাই, 500 কম, আরো 500 কম, আরো 200 কম ভাই,
আচ্ছা 500 কম, 2000, 1500, ওই ভাই 1300 টাকায়।
1300 টাকা
কলসি গলার ভিত্তে ভাই এত সুন্দর, এত বিগ সাইজে একজোড়া আপনার রাসগোল্লা কবুতর মাত্র 1300 টাকায়, অবিশ্বাস্য দাম ভাই। নিয়ে নেন, নাহলে কিন্তু ভাই আফসোস করবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা একটা হচ্ছে যে এটা হলো যে কোকা কবুতরের নর,
কোকা কবুতরের নর, বাসিরাজা গোবিন্দটা গোবিন্দ।
এটা গোবিন্দ
আর এই যে এখানে পাইক রেসার
পাইপ রেসারের একটা নর, দুইটাই নর।
নর। আচ্ছা দুইটাই নর না?
জি
আচ্ছা দুইটা নর কি আপনার ফুল রানিং আছে?
ফুল রানিং ভাই।
তা কোন নর কত দাম চাইতেছেন ভাই?
ভাই পার পিস 1200
পার পিস 1200 টাকা, একদম 1200 করে ভাই।
ভাই, আরো ভাই 200 কম, 1000।
200 কম, 1000 করে, একদম 1000।
আর একসাথে যদি নেয় মাত্র ভাই 1500 দুই পিস
হ্যাঁ মাত্র 1500 টাকায়। তো দুই পিস একত্রে নিলে কিন্তু মাত্র 1500 টাকায়। সবচেয়ে ভালো লাগছে এই যে পাইক রেসারের আপনার নটটা, আমি নটটার একটু চোখ শেপ দেখাই দিই, যে চোখ দেখেন আর শেপ দেখেন, এটা যারা না নিবেন কিচ্ছু করার নাই ভাই, কারণ আমি চোখ শেপ দেখাই দিলাম।
ভাই। এটার জন্য মাদি খুঁজছি অনেক, পাই নাই।
অনেক খুঁজছেন পান নাই। এটার সাথে কিন্তু একটা জোড়া দিলে কিন্তু ভালো বাচ্চা কাচ্চা কাটবে, কারণ এটা একটা নর কবুতর, নরের ব্লাডটাই সবচেয়ে বেশি ভাই। দুইটা নিলে মাত্র 1500, পার পিস নিলে একদম 1000, যে যেটাই নেন। বদুল ভাই, ভাই রে ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই।
হ্যাঁ
ভাই এটা হচ্ছে যে মাদি ভাই, একদম হাই ফ্লাইং ভাই।
মাদি, তাই নাকি?
জি ভাই,
তো এটা যারা আসলে চিনেন, আমার মানে প্যাডে আসতেছে কিন্তু আপনার ব্রেনে আসতেছে না, এই জন্য আমি বলতে পারতেছি না। কেউ যদি এটার নাম জানা থাকেন অবশ্যই বলবেন। এটা একটা মাদি, এটা একটা মাদি কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম অসাধারণ।
জি ভাই।
আবার কালার দেখেন, চোখ দেখেন, শেপ দেখেন, মাশাআল্লাহ, একদম বডিটার কালার দেখেন। ভাই এটা দাম কত চাইতেছেন মাদিটা?
ভাই এটার দাম পড়ে 2500 টাকা ভাই, 500 কম ভাই।
2500 টাকা। বেচবেন কত? 500 কম, 2000,
আজকের জন্য ধামাকা আরো 500 কম
আরো 500 কম, মাত্র 1500 টাকায়।
একদম ভাই।
একদম 1500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দরদাম করা যাবে না। মাদিরা আসলে ওই চিনলে জড়ি, না চিনলে কিন্তু খড়ি, ঠিক আছে? তো এগুলা দাম কিন্তু অনেকেই অনেক দামে বিক্রি করে, কিন্তু বাট এটা আমার নামটা মনে হইতেছে না। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। শেষ ভালো যা সব ভালো যা দেখতেই পাচ্ছেন আমরা খাসি দেওয়া শেষ করতেছি, মানে খাসি গিলে গেলাম, কারণ এটা অনেক বড় সাইজের মধ্যে, ওজনও অনেক, প্রায় আপনার 1.5 কেজির কাছাকাছি আছে ওয়েট, এরকমের আপনার ভারী ওজনের একটা আপনার আবার কিং কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গ্রে বার কালারের মধ্যে, কালারটাও কিন্তু একদম ইউনিক। আর ওই মনে করেন বাইরনার লেগা মানে ছটফট করতেছে, মানে ওর খাঁচা কিন্তু এটা না, ঠিক আছে? এই খাসিটা নন নাকি?
এটা নর।
নন না, তাহলে তো খাসা। হ্যাঁ খাসা।
এটা কত চাইতেছেন?
এটা দাম পড়বে ভাই মাত্র 2000 টাকা, 500 কম, একদম ভাই, একদম
হ্যাঁ, 2000 টাকা। বেচবেন কত? 500 কম, 1500। একদম 1500, একদম। দর্শক বন্ধুরা 1500 টাকায় কিন্তু এই আপনার নটটা নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দাম দর করা যাবে না।
ভাই। ও যখন খাঁচা থাকে না তখন এই বাইরেই দেন।
খাঁচায় থাকতেছে না, বাইরেই দিয়া দেই। এটা সাইজ দেখেন, হ্যাঁ একদম বিশাল সাইজের মধ্যে আপনার পাইতেছেন। দেখছেন এখন গেটআপটা দেখছেন? ওমা, এ ভাই ওর খাঁচা ভাই গেল গা, এ কোনো কথা?
ওর কাছে গেল।
হ্যাঁ ঢুকে গেছে, দেন ওর নিজের খাঁচায় ঢুকে গেছে। তা এটা পড়বে একদম 1500 টাকা। কোনোবার পছন্দ হলে নিতে পারেন, একদম ইউনিক কালার। এটা হচ্ছে গ্রে বার একটা কিং কালেকশন, বিশাল সাইজের এ গ্রেডের। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।